নমস্কার বন্ধুরা, Lipi's kitchen সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। তো আজকে আবারও একটা রেসিপি নিয়ে চলে এসেছি, korola vaji। তো কিভাবে korola vaji করতে হয় চলো দেখে নেওয়া যাক। প্রথমে আমি এগুলো করলাটাকে গোল গোল করে কেটে রেখেছিলাম। তারপরে এর মধ্যে দিয়ে দেব একটু হালকা নুন দিয়ে দেব। এরপর দেব হলুদ গুঁড়ো, আধা চা চামচ হলুদ গুঁড়ো দিয়ে দেব। আমি এখানে বড় সাইজের একটা করলা নিয়েছি, তো দিয়ে দেব আধা চা চামচ হলুদ গুঁড়ো। আর দিয়ে দেব হালকা পরিমাণ অনুযায়ী লঙ্কার গুঁড়ো, সামান্য পরিমাণ দেব লঙ্কার গুঁড়ো। তো এটাকে প্রথমত আমি এভাবে হাত দিয়ে মেখে নেব। তো আমি একটা চুলায় কড়াই বসিয়ে দিয়েছি। তেলটা যখন গরম হয়ে আসবে তখন এর মধ্যে কেটে রাখা করলাগুলো দিয়ে দেব তেলের মধ্যে। জালটা এখন আমি বাড়িয়ে রেখেছি, তো আমি মিডিয়াম আঁচে এটাকে সেদ্ধ করে নেব, ভেজে নেব। উল্টে পাল্টে এভাবে এটাকে ভেজে নেব। তো আমি দুবার করে এটাকে উল্টে পাল্টে ভেজে নিচ্ছি মিডিয়াম আঁচে। এই ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। যারা আমার চ্যানেলে নতুন এসেছে তোমরা প্লিজ ভিডিওটা যদি ভালো লাগে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং ভিডিওটাকে একটা লাইক করে যাবেন।
korola vaji কিন্তু গরম গরম ভাতের সাথে খেতে কিন্তু খুবই ভালো লাগে সকালবেলা। তো আমার ভাজাটা হয়ে গেছে, এখন নামিয়ে নিয়েছি।
খুব সুন্দর ভিডিও হয়েছে।